আসসালামু আলাইকুম। সূচক ও লগারিদম অধ্যায়ের এমসিকিউগুলো তোমরা কীভাবে ক্যালকুলেটর ব্যবহার করে খুব সহজে সমাধান করতে পারবে, আজকে আমি তোমাদের সেই টেকনিকটাই শিখিয়ে দেব। তোমরা কিন্তু লক্ষ্য করতে পারছো আমি এখানে সূচক ও লগারিদমের এমসিকিউগুলা তুলেছি। এগুলো কিন্তু তোমরা সবাই করে করে আনসার বের করো, বাট আজকে আমি তোমাদের এমন একটা সিস্টেম শিখিয়ে দেব, জাস্ট ক্যালকুলেটরের মাধ্যমে তোমরা সেই মানগুলো খুব সহজেই বের করতে পারবে। ভাইয়া, তোমরা যদি এই এক নাম্বার এমসিকিউটা যদি লক্ষ্য করো তাহলে এখানে দেখতে পাবে এখানে লেখা আছে log sixteen to the power four এর মান কত। তো তোমরা এই অঙ্কটা সব ক্যালকুলেটর দিয়ে করতে পারবে, কিন্তু আমি তোমাদের আজকে এই একশো এমএস ক্যালকুলেটর দিয়ে কীভাবে করতে পারবে তো সেই টেকনিকটাই শিখিয়ে দিব। তো প্রথমে তোমাদের এই ক্যালকুলেটরের এই ব্র্যাকেটে চাপ দিতে হবে, তারপরে এই এখানে দেখো এখানে লগ লেখা আছে, এই লগে চাপ দিতে হবে। তারপরে এই সিক্সটিনের উপরে যে ফোর লেখা আছে সেই ফোরটা লিখতে হবে, তারপরে ভাগ দিতে হবে, ভাগ দেওয়ার পরে আবার লগ তুলতে হবে, তারপরে এই সিক্সটিন যেটা নিচে ছিল সেই সিক্সটিনটা লিখতে হবে, লিখার পরে ব্র্যাকেটটা ক্লোজ করে দিতে হবে, সমান সমান এই জায়গায় চাপ দেবে, দেখবে যে এখানে জিরো পয়েন্ট ফাইভ আসছে। কিন্তু ভাইয়ারা তোমরা দেখতে পাবে তোমাদের আনসারে এই জিরো পয়েন্ট ফাইভটা থাকবে না। তো তোমরা আবার বলবে ভাইয়া জিরো পয়েন্ট ফাইভ যদি না থাকে তাহলে আমরা কীভাবে উত্তরটা লিখব। এই জন্য দেখো এখানে এ বি সি লেখা আছে, তো এই এ বি সিতে তোমাদের একটা চাপ দিতে হবে, তাহলে দেখতে পাবে এখানে ওয়ান, তারপর এটা কী যেন আসছে, তারপরে টু, এই মধ্যে একটা চিহ্ন দেখতে পাচ্ছ, এটাই হলো ভাগ। তো আমাদের প্রথম উত্তরটা হলো ওয়ান বাই টু। তো ভাই এভাবে আমরা দুই নাম্বার এমসিকিউটাও সমাধান করি। তো আবার ওইভাবেই ব্র্যাকেট দিবা, তারপরে এখানে লগ লিখবা, লগ, তারপরে এই টু, এই যে টুটা আছে সেই টু, তারপরে ভাগ দিবা, এই ভাগ দিলাম, তারপর আবার তোমরা লগ উঠাবা, আবার এই যে নিচে যে ফোরটা আছে সেই ফোরটা এই জায়গায় উঠাবা, উঠানোর পরে ব্র্যাকেটটা বন্ধ করে দিবে, দেওয়ার পর এখানে যে গুণটা আছে সেই গুণটা এই জায়গায় দিয়ে দিবে, দেওয়ার পর আবার ব্র্যাকেট দিবা, দেওয়ার পরে এই জায়গাতে লগ আছে, আবার এই লগ উঠাও, লগ আবার এখানে কত আছে সাতাশ, লগ টোয়েন্টি সেভেন, আবার ভাগ দিবে, ভাগ, তারপর আবার কত লগ রুট থ্রি, এই লগ এই রুট এই থ্রি রুট থ্রি, তারপর আবার ব্র্যাকেট ক্লোজ করে দিয়ে ইকুয়াল টুতে দাও, দেখো এখানে কত আসছে থ্রি, তাহলে এই এটার আনসার কত, এটার আনসার হলো থ্রি।